আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস 7-এর ইউনিট 5-এর লেসন 4 নিয়ে আলোচনা করব, যেটা তোমরা মূলত দেখতে পাচ্ছ এটা 54 পেজ শুরু হচ্ছে এখান থেকে। তো 53 পেজের শেষের দিকে গেলে এটা পেয়ে যাবে, কেমন? তো এখানে বলতেছে যে টু ওমেন, এখানে দুইজন মহিলার, ভদ্রমহিলার কথা বলতেছে, হ্যাঁ, দুইজন নারীর কথা বলছে। একজন কি দেখে মনে হচ্ছে স্টাইলিশ, তাই না? একজন স্টাইলিশ, আর একজন কি, আরেকজন বাঙালি নারী যেমন হয় আর কি। তো একজন হচ্ছে হেলেন কেলার, আর একজন হচ্ছে বেগম রোকেয়া, তাই না? বেগম রোকেয়া আর হেলেন কেলার। তো এখানে বলতেছে দেখো যে রিড the previous lessons, তাহলে আমাদের আগের যে তোমাদের লেসন আমি পড়িয়েছি সেটা দেখতে হবে, অর্থাৎ 2 থেকে 4 পর্যন্ত। অ্যান্ড অন বেগম রোকেয়া এবং হেলেন কেলারের উপরে যে লেসনগুলো ছিল, and complete the table 1 to 8 with information from the text. তাহলে আগের যেই লেসনগুলো ছিল সেখান থেকে আমরা 2 থেকে 4 পর্যন্ত যতগুলো ছিল আমরা দেখব। দেখার পর এখানে যে 1 থেকে 8 পর্যন্ত, এই যে 1 থেকে 8 পর্যন্ত যে ঘরগুলো আছে সেগুলো ওই লেসনের থেকে তথ্যগুলো এনে আমাদের এগুলো পূরণ করতে হবে। তো প্রথমে বলতেছে কি বর্ন ইন 1880, ঠিক আছে? তাহলে কত, আর বেগম রোকেয়া হচ্ছে 1880-তে জন্মগ্রহণ করেছে। তাহলে আমাদের এখানে হেলেন কেলার কততে, হেলেন কেলার, আচ্ছা হেলেন কেলার জন্মগ্রহণ করছে, ইনিও 1880-তেই জন্মগ্রহণ করছে, এই যে 1880, ঠিক আছে, 1880 আলাবামাতে, ইউএসএতে যেটা মূলত। তো এখানে কত হবে, এখানে তার মানে আমরা দিব কত, 1880 দিলাম। ন্যাশনালিটি কি ছিল, ইনি ছিল Bengali at that time India, বর্তমানে এটা কি, এটা হচ্ছে ন্যাশনালিটি হচ্ছে বেঙ্গালি। আর ইনি কি ছিল, ইনি ছিল আমেরিকান, তাই না, আমেরিকান, ইনি মূলত ছিল আমেরিকান ছিল। আচ্ছা, ফ্যামিলির কথা যদি বলি, হেলেন কেলারের তো পরিবার অত ধনী ছিল না। আর এনার পরিবার কি ছিল, এনার বাবা ছিল জমিদার, রিচ ফ্যামিলি ছিল। তাহলে বেগম রোকেয়ার পরিবার কি ছিল, রিচ ফ্যামিলি ছিল, রিচ ফ্যামিলি ছিল। ফাদার কি ছিল, ল্যান্ডলর্ড ছিল। ফাদার ছিল কি, ল্যান্ডলর্ড, ল্যান্ডলর্ড মানে কি জমিদার। তারপর সে আবার বিয়ে করছিল কি, বিয়ে করছিল যায় সেই হচ্ছে আবার কি, সেও হচ্ছে আপার ক্লাসম্যান ছিল, ঠিক আছে, মানে উচ্চ শ্রেণীর এক লোকের সাথে বিয়ে করছিল। আচ্ছা, ফিজিক্যাল কন্ডিশন, ইনি তো ব্লাইন্ড ছিল, ডেফ ছিল অ্যান্ড ডাম ছিল আর কি হেলেন কেলার অসুস্থতার জন্য, বাট ইনি কি ছিল, ফিজিক্যালি গুড, ফিজিক্যাল কন্ডিশন কি অলরাইট।
অলরাইট ছিল। ফিজিক্যাল কন্ডিশন কি ছিল? অলরাইট ছিল, ভালো ছিল। বাট ইনি তো বললাম আর কি ব্লাইন্ড, ডেফ অ্যান্ড ডাম। কেন কিভাবে হয়েছিল আসলে এটা জানতে হলে টেক্সটগুলো দেখতে হবে। আজকে শুধু আমরা এগুলো ফিল আপ করবো। তো ইনি সেলফ এডুকেটেড ছিলেন, learn Bangla and English from brothers. তার যে ভাই ছিল, ভাইয়ের কাছ থেকে তিনি বাংলা এবং ইংলিশটা শিখছিল এবং তিনি স্বশিক্ষিত ছিল আর কি, সেলফ এডুকেটেড, স্বশিক্ষিত, স্বশিক্ষায় শিক্ষিত ছিল আর কি। আর ইনি হচ্ছে পড়ছে কি বিএ ডিগ্রি করছে রেড ক্লিফ কলেজ থেকে। কি কি করছে দেখো, বিএ ডিগ্রি নিছে, বিএ ডিগ্রি, ঠিক আছে, বিএ ডিগ্রি ফ্রম কি with honours, with honours, with honours, BA degree with honours, honours থেকে বিএ ডিগ্রি করছে ফ্রম রেড ক্লিফ কলেজ থেকে। রেড ক্লিফ ফ্রম কোথা থেকে? রেড ক্লিফ থেকে, এই যে রেড ক্লিফ কলেজ থেকে। তাহলে BA degree with honours from Radcliffe College, ঠিক আছে। এবার এইম ইন লাইফ, এনার তো এইম ইন লাইফ তো জানোই যে মেয়েদের যে মানে নারীদের যে সম অধিকার বা নারীদের যে পুরুষদের মতো সমান অধিকার প্রতিষ্ঠা করে আর কি, to establish women's rights in the society. তাহলে এটা আমরা একটু বাইরে রেখে, হ্যাঁ এখানে লিখি আর কি, to establish women rights, women's rights. তাহলে তার কাজ কি ছিল? ওমেন্স রাইটস হচ্ছে নারীদের অধিকার প্রতিষ্ঠা করা আর কি। And to help disable people to learn. মানে হেলেন কেলারের কি উদ্দেশ্য ছিল যে প্রতিবন্ধী মানুষদেরকে বা অক্ষম মানুষদেরকে শিক্ষায় শিক্ষিত করা, শিক্ষার সহায়তা করা আর কি। অ্যাচিভমেন্ট কি ছিল এনার? ইনি হচ্ছে বিভিন্ন নভেলস লিখছে, শর্ট স্টোরি লিখছে, ঠিক আছে। তাহলে 7 নম্বরের অ্যাচিভমেন্টে আমরা এখানে কি লিখবো? এর অ্যাচিভমেন্ট ছিল হচ্ছে ঠিক আছে, নভেলস লিখছে অ্যান্ড শর্ট স্টোরিজ লিখছে, নভেলস লিখছে, শর্ট স্টোরিজ লিখছে। আবার হচ্ছে সাখাওয়াত মেমোরিয়ালস যে গার্লস হাই স্কুল ছিল তার স্বামীর নামে, সেটা হচ্ছে প্রতিষ্ঠিত করছিল আর কি, প্রতিষ্ঠা করছে আর কি, ঠিক আছে। আর এনার অ্যাচিভমেন্ট কি ছিল? এনার অ্যাচিভমেন্ট ছিল হচ্ছে এনারও কিছু নাম্বার অফ বুকস ছিল, কিছু বুকস ছিল এনার, অ্যান্ড আর্টিকেল ছিল, books and article, and article, Article, books and article ছিল। ডেথ হচ্ছে এনার 1932-এ ডেথ হয়েছে, মারা গেছে। আর এনার হচ্ছে 1968, 1968-তে। এখানে এই যে গেলেই পাবো আর কি, অত দূরে নাই। এই যে 1968-তে মারা গেছে, ঠিক আছে, 1968-তে মারা গেছে আর কি। ওকে, এবার আমাদের বলতেছে কি 0.1 এখানে দেওয়া আছে, 0.5 দেওয়া আছে, আর বাকি যে পয়েন্টগুলো আছে সেগুলো আমাদের লিখতে হবে। এই যে টু সেন্টেন্সেস, একটা বা দুইটা সেন্টেন্স লিখতে হবে প্রতিটা পয়েন্ট নিয়ে। এই যে 1 থেকে 8 পর্যন্ত যতগুলো পয়েন্ট আছে পয়েন্টগুলোতে আমরা যে লিখলাম ভিতরে সেটা নিয়ে আমাদেরকে একটা বা দুইটা সেন্টেন্স লিখতে হবে। কিন্তু কথাটা হচ্ছে এখানে আমাদের একটু নোট দিছে, দেখো যে 1 নাম্বার পয়েন্টে Begum Rokeya was born in 1880, Helen Keller was also, দেখো এখানে অলসো ব্যবহার করছে না, অলসো বর্ন ইন 1880, দুজনে একই টাইমে একই বছরে জন্মগ্রহণ করছে, এই জন্যই অলসো ব্যবহার করছে। বাট এখানে দেখো যে বাটটা ব্যবহার করছে, এই বাটটা ব্যবহার করছে কারণ কি, কারণ বেগম রোকেয়া ছিল সেলফ এডুকেটেড, স্বশিক্ষিত ছিল, কিন্তু হেলেন কেলার কি করছে, ফর্মাল এডুকেশন নিছে স্কুল এবং কলেজ থেকে। তাহলে একজন নিজে নিজে পড়াশোনা করে শিখছে, আর একজন স্কুলে গেছে, তো দুইজন কিন্তু ডিফারেন্ট, দুইজনের ব্যাকগ্রাউন্ড কিন্তু ডিফারেন্ট, এই জন্য এখানে বাট দিছে। এই বেগম রোকেয়ারটা ব্যাখ্যা করার পর তারপরে বাট দিয়ে হেলেন কেলার একটা বলছে। তো যখন এরকম একরকম কোনো বিষয় হবে তখন অলসো দিয়ে করতে হবে, আর যখন পার্থক্য থাকবে তখন আমরা এরকম বাট ব্যবহার করবো, ঠিক আছে। তো এইটাই হচ্ছে নোটিসে বলতেছে। তো এখানে দেখো 2 নাম্বার 3 নাম্বার প্রতিটাই বলতে হবে। এখানে আমাদের 1 আর 5 নাম্বার বলা আছে, আমরা বাকিগুলো দেখি পারি কিনা। তো 2 নাম্বার লিখবো, 2 নাম্বার কি লেখা যায়, যে খুবই সোজা, বেগম রোকেয়া কি, বেগম রোকেয়ার ন্যাশনালিটি কি ছিল, Begum Rokeya is a Bangladeshi, ঠিক আছে, is a Bengali, Begum Rokeya is a Bengali, but Helen Keller is an American. তো এইভাবে লিখতে হবে। ফ্যামিলি কি ছিল, যে Begum Rokeya has a rich family or comes from a rich family, but Helen Keller comes from or Helen Keller family is not rich, ঠিক আছে, এইভাবে দিতে হবে আর কি। Physical condition, Rokeya, Begum Rokeya physical condition is all right, যে but Helen Keller is blind, deaf and dumb person, ঠিক আছে। এইভাবে করে সবগুলো ব্যাখ্যা করতে হবে আর কি মূলত।
আচ্ছা, তারপরে দেখো সি নাম্বার বলতেছে, একটা একটা করেই দিই এখানে, তোমাদের তাহলে বুঝতে সুবিধা হবে। কত 6 নাম্বার করে দিই, ঠিক আছে? এইম ইন লাইফ ডেথের 8 নাম্বারটা করে দিই, যে Begum Rokeya died in 1932, 1932 সালে মারা গেছে। But Helen Keller died, মারা গেছে কত? ইন 1968। তাহলে আমরা এটা কি করলাম, এটা হচ্ছে 8 নাম্বার। এই 8 নাম্বারটা আমরা এখানে ব্যাখ্যা করলাম যে এই 1932 সালে এটা মারা গেছে বেগম রোকেয়া, আর 1968 সালে হেলেন কেলার। এটা এখানে ব্যাখ্যা করলাম। এইভাবে করে যা যা আছে শুধু ভার্ব এনে, মাঝখানে ভার্ব এনে তোমরা বসায় দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার সি নাম্বারে বলতেছে দেখো যে use the information facts about Florence Nightingale. এই মহিলার নাম কি? এই মহিলার নাম হচ্ছে, ভদ্রমহিলার নাম, এই নারীর নাম Florence Nightingale. Write composition about her. এনাকে নিয়ে একটা কম্পোজিশন লিখতে হবে। তো কম্পোজিশন তো বুঝোই, এখানে দেখো শর্ট তথ্য দেওয়া, মানে খুবই সংক্ষিপ্ত তথ্য দেওয়া, এটার উপর ভিত্তি করে জাস্ট এখানে কি বর্ন 1820 দেওয়া, তাই না? তো এখানে তুমি দিতে পারো যে Florence Nightingale was born in 1820 Italy, ঠিক আছে? মানে এইগুলা শর্ট তথ্য দেওয়া আছে, এগুলাকে তোমাকে এগুলার শর্ট তথ্যগুলোকে তোমাকে সেন্টেন্সে রূপান্তর করলে হয়ে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছ বলতেছে যে 1820 সালে জন্মগ্রহণ করছে, নাম হচ্ছে ফ্লোরেন্সে, ফ্লোরেন্স ইতালিতে, ঠিক আছে? ফ্লোরেন্স শহরে ইতালি থেকে। প্যারেন্টস ছিল, পরিবার ছিল রিচ ছিল, ধনী ছিল, ফাদার ছিল ল্যান্ডলর্ড, জমিদার ছিল, এবং তিনি হচ্ছে নার্সেস ট্রেনিং ইনস্টিটিউট জার্মানি থেকে, জার্মানির কি থেকে নার্সেস ট্রেনিং ইনস্টিটিউট যেটা জার্মানিতে ছিল সেখান থেকে তিনি নার্সিং বিষয়ে পড়াশোনা করছে। ফার্স্ট জব, তিনি হচ্ছে তার প্রথম জব পাইছিল কি লন্ডন হসপিটালে, এবং সেখান থেকে কি তুর্কি, যে তুর্কি যেটা আছে আর কি, ওখানে হচ্ছে তিনি যায় গ্রুপ অফ 38, 38 জন নার্সের একটি গ্রুপ নিয়ে, ঠিক আছে, to work for sick British, অসুস্থ ব্রিটিশ সোলজার্স দের হচ্ছে ক্রিমিয়ান ওয়ার, যেটা 1853 থেকে 1856, অর্থাৎ প্রায় 3 বছর, 3 বছর চলমান ক্রিমিয়ান ওয়ারে সিক অসুস্থ ব্রিটিশ সোলজারদের মূলত তাদের জন্য কাজ করার জন্য, তাদেরকে সুস্থ করার জন্য মূলত 38 জনের নার্সের গ্রুপ নিয়ে তারা গেছিল। অ্যান্ড সেখানে দেখো ওয়ার্ক ডে অ্যান্ড নাইট, তারা রাত এবং দিনেও কি করছে, কাজ করছে, to help the wounded soldiers, মানে আঘাতপ্রাপ্ত সোলজার্সদের জন্য কাজ করছে কি রাত এবং দিন মিলিয়ে। তো রিটার্ন টু ইংল্যান্ড, তিনি পরবর্তী ইংল্যান্ডে হচ্ছে ফেরত আসে এবং তাকে টাইটেল দেওয়া হয় কি the lady with the lamp by the Times, lamp by the Times, the lady with the lamp by the Times. আচ্ছা, তো তাকে কি করা হচ্ছে যে ইংল্যান্ডের প্রবর্তনে তিনি হচ্ছে the lady with the lamp, এটা হচ্ছে এখানে তিনি এই রোলটা পায়, হ্যাঁ, নার্সিংয়ে বিখ্যাত এই রোলটা পায় আর কি। And set up Nightingale schools, এবং তিনি কি করে নাইটিঙ্গেল স্কুল, লন্ডনের নাইটিঙ্গেল স্কুল স্থাপন করে এবং 1910 সালে 13ই আগস্টে তিনি মারা যায় আর কি, ঠিক আছে। তার মৃত্যু হয় 1910 সালে 13ই আগস্ট। তো এটা নিয়ে আর কি তোমাকে একটা কম্পোজিশন করতে হবে, যেটা খুবই সোজা। তোমাকে জাস্ট এটা হচ্ছে কি করতে হবে, এটাকে সেন্টেন্সে রূপান্তর করতে হবে যে Florence Nightingale was born in 1820 in Italy, ঠিক আছে, 1920 সালে ইতালিতে ফ্লোরেন্স নাইটিঙ্গেল জন্মগ্রহণ করছে আর কি, করেন। তো এইটুক তথ্য দিয়ে আসলে এগুলো শুধু কিওয়ার্ড দেওয়া, এখানে শুধু তোমার সেন্টেন্স করতে হবে। এখানে কি দিবা বলো তো, যে হচ্ছে Florence Nightingale went to Turkey with a group of 38 nurses and they worked hard to cure the sick British soldiers during the Crimean War, ঠিক আছে। এভাবে করে ব্যাখ্যা করতে হবে। I hope পারবা ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ক্লাসে আমরা ইউনিট 6 নিয়ে আলোচনা করবো। আনটিল then সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।